স্বাগতম দর্শক, বাংলা নিউজ ৭১-এর সংবাদ পরিবেশনায়।
মরতে মরতে মরণের পর আবার মরণ, তার আবার স্মরণ কি? কিসের স্মরণ তার? আল্লাহর কসম, এইবার যদি মরি মারবো আগে, মরবো পরে। এই শপথ করি। না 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 না, এই যে আপা কি করে আপাই, এই কথা কইবেন না আপা, আইন নিজের হাতে তুলে নেবেন, নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে আইন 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 তো নিজের হাতে তুলে নেই নাই, কিন্তু তোমাকে এই আবর্জনায় ভরা আইন সিস্টেম যখন ফেল করে তখন বিনষ্ট হবার পরে আইন নিজে এসে আমার হাতে ধরা দেয়। মা দুর্গার ত্রিশূলের মতো, মা কালীর খড়গের মতো। মনে পড়ে? ভুইলা গেছ? আমার শরীর ছিলা বাইর হয়েছিলা তুমি, আমার জঠরে যখন ছিলা তখন আমার রক্ত দিয়া তোমার জীবন দিছি। জীবন যদি দিতে পারি, জীবন নিতেও পারি। জীবন যদি দিতে পারি, জীবন নিতেও পারি। জীবন যদি দিতে পারি, জীবন নিতেও পারি। জীবন যখন দিতে পারি, জীবন নিতেও পারি। এই চিৎকার হোক ধর্ষিতার শেষ চিৎকার। এই চিৎকারে তোমাদের মস্তকের ভিত নড়ে যায়। আমাদের এই চিৎকারে তোমাদের ক্ষমতার লোভ নয়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু হাতে নীরব থাকার দায়, চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়, চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
চলো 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 চলো, দর্শকের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, দর্শকের রাস্তা না, দর্শকের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, দর্শকের রাস্তা না, নিপীড়কের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, এই নিপীড়কের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না।
এই মহাসমাবেশে ইতিমধ্যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ডাকে সাড়া দিয়েছেন। এটা প্রমাণ করে যে আজকে বাংলাদেশে ওই যে আপনারা জানেন যে দিনাজপুর ইয়াসমিনকে যখন পুলিশ কাস্টডিতে নিয়ে গণধর্ষণ করেছিল, তার প্রতিবাদে দিনাজপুরের সেখানে ছাত্র তরুণরা তারা যে আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনে সেখানে 7 জন যুবক তরুণ শহীদ হয়েছিল। এইটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র আমরা তুলে ধরতে চাই। আজকে শাহবাগে এই যে জনতার স্রোত নেমেছে ধর্ষণ ও বিচারহীনতার বিরুদ্ধে বাংলাদেশ, এই ব্যানারে আজকে আমরা শাহবাগে একত্রিত হয়েছি। 2018 সালের যে নির্বাচন রাতের অন্ধকারে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, আপনারা দেখেছেন ওই নোয়াখালীতেই নৌকা মার্কায় ভোট না দেওয়ার কারণে একজন গৃহবধূকে সেখানে গণধর্ষণ করেছিল। কারা করেছিল? নৌকা মার্কায় ভোট না দেওয়ার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের, বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। আমরা তাই বলেছি, সেটার কারণে অব্যাহতভাবে বাড়ছে। গত বছর আমাদের দেশে প্রায় 1300 ধর্ষণের ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে গত কিছুদিন ধরে আমরা দেখছি পাহাড়ে কিংবা সমানতালে, ওই যে সমতলে পাহাড়ে খাগড়াছড়িতে আপনারা দেখেছেন যে সেখানে বর্বরভাবে বিপরীতভাবে সামনে এমসি কলেজে বাংলাদেশ ছাত্রলীগের নেতারা সেই কলেজের হোস্টেলে তাকে সেখানে ধরে রেখে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে। তারও আগে আমরা দেখেছি ওই সাভারে একজন নীলারাই নামে একজন শিক্ষার্থী, নবম শ্রেণীর শিক্ষার্থী, তাকে সেখানে বখাটে মিজান প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় প্রকাশ্যে দিনে দুপুরে সেখানে তাকে ওখানে রিক্সা থেকে টেনে নামিয়ে তাকে খুন করেছে। এই ঘটনায় যখন সারা বাংলাদেশের বিবেক আলোড়িত ছাত্র সমাজ, দেশের জনতা যখন আলোড়িত রাস্তায় নেমেছে, দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা যখন রাস্তায় নেমেছি এই ঘটনার বিচার চাইতে, সেই সময় আপনারা দেখেছেন নোয়াখালীর এক ক্লাস পরে আরেকটি ঘটনা সেখানে ফেসবুকে ভাইরাল হয়েছে। যেই ঘটনা ঘটেছিল সেপ্টেম্বর মাসের 2 তারিখ, এক মাস প্রায় এই ঘটনা সেখানে ধামাচাপা দেওয়া হয়েছিল। তার পরবর্তী সময় যখন এই ঘটনা প্রকাশ্যে এসেছে, তারপর থেকে সারা দেশের স্বতঃস্ফূর্তভাবে ছাত্র এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা রাস্তায় এই যে অব্যাহত ধর্ষণ, নারী নিপীড়ন, গণধর্ষণ, খুন, হত্যা, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি। ঢাকা শহর মহাসমাবেশ আমরা ডেকেছি। তার আগের বছর যেটা ছিল অর্ধেক, একটা রিপোর্ট দিয়েছে আসক, এই আসকের রিপোর্ট বলছে বাংলাদেশে মাত্র 3 থেকে 3.5% গণধর্ষণ কিংবা ধর্ষণের ঘটনার যেটা বিচার হয় কিন্তু সাজা হয় তারও কম। বন্ধুগণ, আজকে যখন এই ঘটনাগুলো একটার পর একটা ঘটনা ঘটছে, তার কারণ কি আপনারা জানেন? আমরা দীর্ঘদিন ধরেই বলেছি বাংলাদেশে অব্যাহতভাবে এই গণধর্ষণ বাড়ার কারণ আজকে সরকারের যে ক্ষমতায় আছে আওয়ামী লীগ সরকার যে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, তার কারণেই আজকে অব্যাহত লাগাতার ধর্ষণ বাড়ছে। ওই কয়েক বছর আগে আপনারা দেখেছিলেন ওই ক্যান্টনমেন্টে, যে ক্যান্টনমেন্ট একটা সুরক্ষিত এলাকা, সেই ক্যান্টনমেন্টে তনুকে ধর্ষণ করা হয়েছিল। সেই ঘটনার আজ পর্যন্ত তার তদন্ত কমিটি রিপোর্ট বেরোয়নি, সেই ঘটনার বিচার হয়নি। এরকম শত শত হাজার হাজার ধর্ষণের ঘটনা বাংলাদেশে ঘটছে।
চলো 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 চলো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই করে জিততে চাই। আপোষের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে। বুক পেতেছি গুলি তো, বুকের ভেতর দারুণ ঝড়, লাঠির বাড়ি মারবি না, সামাল দিতে পারবি না, লাঠির বাড়ি মারবি না, সামাল দিতে পারবি না, টিয়ারশেল মারবি না। Action, action, direct action. বন্ধুগণ, আমাদের সমাবেশে যে বক্তব্য পর্ব, সেই পর্ব আমাদের একটু কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং একটি ধর্ষণ মুক্ত দেশ গড়ার যে লড়াই, সেই লড়াই অব্যাহত থাকবে এবং এই ধর্ষণ মুক্ত লড়াইয়ের আগামী দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাবো। বন্ধুগণ, আমরা নিশ্চয়ই এমন
সূচির মধ্যে দিয়ে একটি দর্শনমুক্ত দেশ করতে পারবো। বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই সমাবেশে সংহতি জানিয়ে উপস্থিত হয়েছে সংগ্রামী বন্ধুগণ,
চলো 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 চলো, ধর্ষকের আস্তানা, ধর্ষকের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে প্রতিদিনের সেরা সংবাদ বিশ্লেষণ পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।